হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম Apache RTR 150 CC bike, blue colour, একবারে ফুল ফ্রেশ বাইক। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। Apache RTR 150 CC bike, একবারে ফুল ফ্রেশ, ফুল টাকার নাম্বার, 17 থেকে 27 ফুল টাকার নাম্বার করা আছে। যিনারা নেবেন Abul Mama Bike Center যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশনে 100 100 আছে। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। নাম্বারটা বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড আছে, টোকেন আছে, অল ওকে আছে। তো যিনারা নেবেন Abul Mama Bike Center যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। Apache RTR 150 CC bike, ফুল টাকার নাম্বার। অনেকেই Apache RTR blue colour চান, তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম, আপনাদের জন্যই নিয়ে আসলাম Apache blue colour 150 CC bike. তো আপনারা যারা নেবেন Abul Mama Bike Center যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। আমাদের নিয়ম হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেই। তো যিনারা নেবেন Abul Mama Bike Center যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।